পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা রেকর্ড সর্বোচ্চ ফুটবলের ইতিহাসে বিশ্বকাপের টিকিট চূড়ান্ত করে এবার সাড়া ফেলে দিয়েছে গোটা ফুটবল পাড়ায়। তবে এরই মাঝে ব্রাজিলের ডাগআউটে আরও বড় চমক হচ্ছে কোচ কার্লো আনচেলত্তি, যেখানে নিজেদের গৌরবময় ষাট বছরের ইতিহাস এবং জাতীয় দলের কোচদের ইতিহাসের সর্বোচ্চ বেতন সবকিছুই ভাঙতে হয়েছে সেলেসাওদেরকে ইতালিয়ান কোচকে তাদের দলে ফেরাতে। তাই ব্রাজিলিয়ান সমর্থকরা বর্তমানে বেশ স্বপ্নময় এক সময় পাড়ি দিচ্ছেন এমন এক কোচকে তাদের ডাগআউটে পেয়ে। তবে এরই মাঝে ব্রাজিলিয়ান সমর্থকদের জন্য বড় একটা দুঃসংবাদ হয়ে দাঁড়িয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন, যেখানে সম্প্রতি ব্রাজিলিয়ান গণমাধ্যমগুলো জানিয়েছে মার্কিন এই প্রেসিডেন্টের কারণে আসন্ন বিশ্বকাপে সরাসরি মাঠে বসে ভিনি নেইমারদের পারফরমেন্স দেখা থেকে ব্যাহত হতে পারে সমর্থকরা। কারণ যুক্তরাষ্ট্রের সাথে ব্রাজিলের বর্তমান রাজনৈতিক সম্পর্কটা মোটেও ভালো কাটছে না, এমনটাই দাবি গণমাধ্যমগুলোর। এছাড়াও গণমাধ্যমগুলো জানিয়েছে সাম্প্রতিক সময় ব্রাজিলের কিছু সিনেটর ওয়াশিংটন ভ্রমণে আসলে তাদের ভিসা জটিলতায় ভুগিয়েছে মার্কিন এই প্রেসিডেন্ট। আর এ নিয়েই নড়ে চড়ে বসেছে বর্তমান ব্রাজিলিয়ান গণমাধ্যমগুলো। এবং এরই মাঝে মার্কিন গণমাধ্যমগুলোর দাবি আসন্ন বিশ্বকাপের আগে ব্রাজিলের সকল প্রকার ভিসা বন্ধের প্রচেষ্টা চালাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তাই সবশেষে বলা যায় এমন একটা সংবাদ সত্যি ব্রাজিলিয়ান সমর্থকদের জন্য বেশ বেদনাদায়ক।